আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি বাসা কাঁসা ফ্যাশন থেকে, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়েস্টার্নের মধ্যে হবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, বয়েজ থেকে শুরু করে সব ধরনের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়েস্টার্নের মধ্যে, টিনেজ সাইজের মধ্যে। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, মেরুন কালারের মধ্যে থাকবে, এটা কিন্তু নায়রার মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে এটা একটু চওড়াটা হবে, দেখেন চওড়াটা কিন্তু অনেক, মানে প্যানেলের যে চওড়াটা থাকতেছে খুবই খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে। কাজগুলো দেখেন অনেক গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা থাকতেছে স্লিভলেস হাতার মধ্যে। বিশেষ করে গলাটা, গলাটা কিন্তু একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। গলাটা হাতাটা হচ্ছে স্লিভলেসের মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে মেরুন কালারের মধ্যে।
প্লাজো।
সাইজ কত ভাইয়া এবং প্রাইস কেমন?
সাইজ আপনার মনে হয় ছয় থেকে দশ বছর।
মানে ছয় থেকে দশ বছরের মধ্যে সবগুলাই, মানে কিছু কিছু মানে ভ্যারাইটিসের মধ্যে থাকতেছে, মানে কিছু কিছু বড় থাকতেছে, ছোটও থাকতেছে।
ছয় বছর, হ্যাঁ, ছয় না সবগুলো না, এখানে আবার কিছু বড় ছোট আছে। এই
এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস রাখা যাবে নয়শো।
এটা প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা মেরুন, একটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো, ছয় থেকে দশ বছর,
যেটা হচ্ছে সাথে কিন্তু আবার উন্নাও থাকতেছে। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে। এটা কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা একদম গর্জিয়াসভাবে সিকোয়েন্সি কাজ করা থাকতেছে, সাথে কিন্তু টার্সেলও করা থাকতেছে। এই যে এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান কার্ড প্লাজোর মধ্যে। সাইজ কত?
চার থেকে আট বছর, চার থেকে আট বছর। প্রাইস পড়বে নয়শো, প্রাইস পড়বে নয়শো।
এটা হচ্ছে চার থেকে আট বছরের মধ্যে, প্রাইস থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে কিন্তু কোটা কাপড়ের মধ্যে থাকবে, কাপড়টা হচ্ছে কোটা কাপড়ের মধ্যে, হাতাটা হচ্ছে স্লিভলেসের মধ্যে, গলাটা হচ্ছে ভি শেপের মধ্যে। এখানে কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস লেস করা থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। সাইজ কত এটার?
সাইজ আপনার চার থেকে আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে। এটার সাথে একটা গারারা থাকতেছে, সাথে একটা উন্নাও থাকতেছে।
সাথে আপনার ওড়না পাচ্ছেন আর গারারা পাচ্ছেন,
ভাই এটার সাথে কি উন্নাও থাকতেছে না?
অন্য আছে, এই দেখেন ওড়নাটা দেওয়া আছে।
এটার সাথে কিন্তু একটা উন্নাও থাকতেছে। এই যে
চার থেকে আট বছর প্রাইস রাখা যাবে আপনার আটশো।
চার থেকে আট বছরের মধ্যে। এটার প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা।
কালার পাচ্ছেন তিনটে,
এটার মধ্যে তিনটা কালার থাকতেছে, যে একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
পেস্ট কালার, বাঙ্গি কালার।
সেম প্রাইজে থাকবে, সেম সাইজের মধ্যে থাকবে।
চার থেকে আট বছর, প্রাইস আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নায়রা কাটের মধ্যে থাকবে। অনেক গর্জিয়াস কাজ করা থাকতেছে, এই যে গলার ডিজাইনটা থাকতেছে অনেক গর্জিয়াসভাবে, পাইপ পুঁতির কাজ থাকবে। নিচে প্যানেলটা দেখেন অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার ডিজাইন, মানে টু পার্টের মধ্যে থাকবে হাতাটা।
খুব সুন্দর হাতে,
হাতাটা কিন্তু টু পার্টের মধ্যে থাকবে, হাতার টার্সেল করা থাকতেছে, কলি করা থাকবে।
সাথে আপনার গারারা
এটার সাথে একটা থাকতেছে একটা গারারা, ব্ল্যাকের মধ্যে একটা গারারা থাকতেছে। এটা হচ্ছে উন্নাও থাকতেছে।
অন্য আছে।
সাইজ কত ভাইয়া?
ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। প্রাইস থাকবে,
প্রাইস হচ্ছে আপনার এটা এগারোশো।
প্রাইসটা থাকবে অনলি এগারোশো টাকা।
কালার পাচ্ছেন দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
এগারোশো,
প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো। ছোট বেবিটা
এটা হচ্ছে ছোটদের জন্য, এটা হচ্ছে কিন্তু মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকবে, দেখেন একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। সাইজ কত ভাই এটা?
এটা সাথে আপনি এটা আপনার এক থেকে তিন বছর।
এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে, এক থেকে তিন বছরের মধ্যে।
প্রাইস পড়বে নয়শো।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা আছে ম্যাজেন্ডা, ডার্ক ম্যাজেন্ডার মধ্যে থাকবে, প্রাইস থাকবে নয়শো টাকা।
কালার পাচ্ছেন যে দুইটা কালার, সালোয়ারগুলো খুব সুন্দর, নয়শো, এক থেকে তিন।
এটার সাথে আফগানি একটা সালোয়ার থাকবে, এক থেকে তিন বছর। এটা হচ্ছে পরের ড্রেসটা, ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
হ্যাঁ, এই স্টাইলের মধ্যে
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, আর এটা কিন্তু খুবই সফট একটা ড্রেস, এই যে অনেক সুন্দর।
সাথে আপনার যে একটি বেল পাচ্ছেন।
এটার সাথে বেল্ট থাকতেছে, যে আপনারা চাইলে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এক্সট্রা বেল্ট, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে।
নয়শো।
সাইজ কত ভাই এটার?
সাইজ আছে আপনার এটা দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছরের মধ্যে।
প্রাইস পড়বে আপনার নয়শো, সরি আটশো, আটশো, আটশো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, আটশো টাকা না, এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, দুইটা পার্টের মধ্যে থাকবে।
ফ্রকের মধ্যে
একটা হচ্ছে এক কালারের সাথে ক্রিম কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে থাকবে, দেখেন গুড়ি প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা বেল্ট থাকতেছে। আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে না, এটা শো বাটন, এটা হচ্ছে কিন্তু শো বাটন, পিছনে জিপার থাকতেছে, এটা এজন্য শো বাটন দিয়ে দিচ্ছে।
না খোলা যাবে না, ফিট। হ্যাঁ, পিছনে পিছনে আপনার জিপার আছে তো সামনে।
হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন, সাথে একটা লেগিংস থাকতেছে।
এটা আপনার পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছরের মধ্যে।
প্রাইস পড়বে নয়শো।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
গাউনের মধ্যে
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটু গর্জিয়াসের মধ্যে থাকবে, গাউনের মধ্যে থাকবে, স্লিভলেস হাতা, ভিতরে হাতা দেওয়া আছে, ক্রিম কালারের মধ্যে থাকতেছে। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। সাইজ কত ভাইয়া?
এগুলো স্বাস্থ্য ভালো হলেও হবে, এগুলো বডি চওড়া আছে।
এটা ভিতরে কিন্তু আবার ইনার করা থাকতেছে, প্লাস জিপার থাকতেছে। সাইজ কত?
সাইজ আছে আপনার এটা আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছরের মধ্যে।
প্রাইস পড়বে নয়শো। সাথে আপনার লেগিংস।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটার সাথে একটা লেগিংস থাকতেছে।
এখন দুইটা আপনার সুতির মধ্যে দেখেন, হ্যাঁ,
এখন কিছু দেখাবো, এগুলো হচ্ছে একদম সুতির মধ্যে, একদম কমফোর্টেবল, যারা ইউজ করতে পারেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। যারা এটা কিছু আফগানির মধ্যে থাকবে, ডিজাইনটা আফগানির মধ্যে, এটা হচ্ছে নাইট গলার মধ্যে থাকবে, লেস করা থাকতেছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে টার্সেল করা থাকবে, আফগানি একটা সালোয়ার থাকতেছে, এটার সাথে উন্নাও থাকতেছে।
সাথে আপনার আফগানি সালোয়ার পাচ্ছেন, সাথে আবার অন্য আছে। তাহলে আপনার আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছরের মধ্যে।
প্রাইস পড়বে আপনার আটশো।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু সুতির মধ্যেই থাকবে, একদম পিওর সুতির মধ্যে থাকবে।
সব সুতির মধ্যে।
সাইজ কত ভাইয়া?
সাইজ আপনার এই এটা হচ্ছে আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছরের মধ্যে। এটা হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এটার সাথে স্যালোয়ার থাকতেছে ফ্রক স্টাইলের মধ্যে, হাতাটাও কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে, আমি বারবার বলে দিচ্ছিলাম।
টু পিস সালোয়ার আছে ফ্রক স্টাইলের, আটশো টাকা।
আটশো টাকা প্রাইস। একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে বক্স গলার মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে ফুলকুলি হাতার ডিজাইন, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকবে, যে নিচে লেস করা থাকতেছে।
সাথে আপনার এই যে সালোয়ার,
এটার সাথে একটা আফগানি একটা স্যালোয়ার থাকতেছে। সাইজ কত?
এটা আপনার ছয় থেকে দশ বছর, দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে।
কালার পাচ্ছেন দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা পেস্তা গ্রিন, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
প্রাইস হবে আটশো।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এই যে এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
সুন্দর।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, মানে চতুর্থ তলাতে তিনের ছিয়াশি নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।